আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। বিনা গোসল অবস্থায় ও বিনা অজু অবস্থার মাসায়েল। উপস্থাপন Islamic blogs eight double one. Beheshti Zewar, লেখক কুতুবে দাওরান মুজাদ্দিদে জামান হাকিমুল উম্মত হজরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি। যদি কোনো ভুল হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর দয়া করে কমেন্টসে জানাবেন। ইসলামিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ক্লিক বেল আইকন। ইসলাম সম্পর্কে নিজে জানুন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিন। Please like, comments and share. বিনা গোসল অবস্থার হুকুম। এক নম্বর মাসালা, যাহার উপর গোসল ফরজ হইয়াছে বিনা গোসল অবস্থায় তাহার কোরআন শরীফ স্পর্শ করা, কোরআন শরীফ পাঠ করা, মসজিদে প্রবেশ করা হারাম। অর্থাৎ জানাবাতের অবস্থায় এবং হায়েজ নেফাসের অবস্থায় কোরআন শরীফ পাঠ করা, স্পর্শ করা, মসজিদে প্রবেশ করা হারাম। অবশ্য যদি কাহারও মসজিদে পা রাখিবার একান্ত প্রয়োজন হয়, যেমন হয়তো মসজিদের হুজরা হইতে বাহির হইবার পথই মসজিদের ভিতর দিয়া, তাছাড়া অন্য কোনো পথ নাই, অথবা কেহ হয়তো অন্য কোথাও জায়গা না পাইয়া ঠেকাবশত মসজিদে নিজের বিছানায় শুইয়াছিল, রাত্রে এহতেলাম হইয়া গিয়াছে, তখন সঙ্গে সঙ্গে তায়াম্মুম করিয়া বাহিরে গিয়া গোসল করিবে। দুই নম্বর মাসালা, ঈদগাহ, খানকাহ, মাদ্রাসা, কবরস্থান ইত্যাদিতে বিনা গোসলে প্রবেশ করা অথবা কোনো মুসলমানের সহিত মোলাকাত বা মুসাফাহা করা হারাম নয়। তিন নম্বর মাসালা, হায়েজ এবং নেফাস অবস্থায় সহবাস করা হারাম এবং স্বামীর জন্য নিজ স্ত্রীর নাভি হইতে হাঁটু পর্যন্ত দেখা বা স্পর্শ করা হারাম। চার নম্বর মাসালা, হায়েজ নেফাসের অবস্থায় স্ত্রীর হাতের পানি পাক, একত্রে খাওয়া বা এক গ্লাসের পানি পান করা বা একসঙ্গে ভাত খাওয়া বা চুম্বন করা বা কাপড়ের উপর দিয়া আলিঙ্গন করা বা নাভির উপরে শরীর বা হাঁটুর নিচে শরীর স্পর্শ করা বা কাপড় আটিয়া পরিয়া এক বিছানায় শয়ন করা নাজায়েজ নয়, বরং নাজায়েজ মনে করা গুনাহ। এই অবস্থায় আল্লাহর কালাম পড়া নাজায়েজ, কিন্তু কালেমা শরীফ বা দুরূদ শরীফ পড়া, আল্লাহর জিকির করা নাজায়েজ নয়।
পাঁচ নম্বর মাসআলা, ঘুম হইতে উঠিয়া যদি পুরুষাঙ্গকে উত্তেজিত অবস্থায় পায় এবং স্বপ্নদোষ না হইয়া থাকে, শুধু পুরুষাঙ্গের অগ্রভাগে কিছু মজি পাওয়া যায়, কাপড়ে বা শরীরে কোনো দাগ বা ভিজা না পাওয়া যায়, তবে গোসল ফরজ হইবে না। আর যদি কাপড়ে বা শরীরে দাগ বা ভিজা পায় তবে গোসল ফরজ হইবে। ছয় নম্বর মাসআলা, স্বামী স্ত্রী উভয়ে এক পরিষ্কার বিছানায় শুইয়াছিল, ঘুম হইতে উঠিয়া বিছানায় দাগ দেখিতে পাইল, কিন্তু কাহারও স্বপ্নদোষের কথা মনে নাই বা কাহার মনি তাহাও ঠিক করিতে পারে না, এমত অবস্থায় উভয়ের গোসল করিতে হইবে। সাত নম্বর মাসআলা, ফরজ গোসল আদায়কালে যদি বেপর্দা না হইয়া কোনো উপায় না থাকে, তবে পুরুষ সমাজে পুরুষ এবং স্ত্রী সমাজে স্ত্রী বেপর্দা হইয়া গোসল করিবে, কিন্তু পুরুষ সমাজে স্ত্রী বা স্ত্রী সমাজে পুরুষ উলঙ্গ হইবে না, তখন তায়াম্মুম করিবে। বিনা অজু অবস্থার মাসায়েল। এক নম্বর মাসআলা, বিনা অজুতে কোরআন শরীফ অথবা সিফারা স্পর্শ করা মাকরুহ তাহরিমি। এরূপে কোরআন অথবা সিফারার কোনো পাতা এবং জিলদ স্পর্শ করাও মাকরুহ তাহরিমি। পাতার যে যে স্থানে লেখা না থাকে সে সে স্থানে স্পর্শ করাও মাকরুহ তাহরিমি। কিন্তু অন্য কোনো কিতাবের কোনো পাতায় যদি কোরআনের কোনো আয়াত অথবা আয়াতের অংশ লেখা থাকে, তবে কোরআনের আয়াতটুকু স্পর্শ করা জায়েজ নয়, সেইটুকু বাদ দিয়া অন্য জায়গায় স্পর্শ করা জায়েজ আছে। দুই নম্বর মাসআলা, বিনা অজুতে কোরআনের আয়াত স্পর্শ করা যেমন মাকরুহ, তদ্রূপ হাতের দ্বারা লেখাও মাকরুহ। তিন নম্বর মাসআলা, নাবালেক ছেলে মেয়েরা যদিও মোকাল্লাফ নয়, কিন্তু তাহাদিগকেও অজু করিয়া সিফারা কোরআন শরীফ ধরিতে শিক্ষা দেওয়া উচিত এবং অজু টুটিয়া গেলে পুনরায় অজু করার তালিম দেওয়া উচিত। চার নম্বর মাসআলা, হাদিস, তাফসির, ফিকহ ও তাসাউফের কিতাব অজু করিয়া ধরাই উত্তম, কিন্তু এইসব কিতাবে কোরআনের আয়াত লেখা থাকিলে তাহাও বিনা অজুতে স্পর্শ করিলে গুনাহ হইবে। তাছাড়া অন্য জায়গায় স্পর্শ করিলে গুনাহ হইবে না, আদবের খেলাফ হইবে। পাঁচ নম্বর মাসআলা, ইনজিল, তওরাত ইত্যাদি মনসুখ আসমানি কিতাবগুলিও বিনা অজুতে স্পর্শ করা দুরুস্ত নাই। ছয় নম্বর মাসআলা, অজু করার পর যদি সন্দেহ হয় যে কোনো একটি অঙ্গ যেন ধোয়া হয় নাই, তবে সন্দেহ দূর করিবার জন্য সেই অঙ্গটি ধুইয়া লইলেই চলিবে।
কিন্তু যদি কাহারও প্রায় অনর্থক এইরূপ ওয়াসওয়াসা হয় তবে সে ওয়াসওয়াসার কোনো এতেবার করা উচিত নয়, অজু ঠিক হইয়াছে মনে করা উচিত। সাত নম্বর মাসালা, মসজিদের ভিতর অজু গোসলের পানি অথবা কুলির পানি ফেলা দুরুস্ত নাই। আট নম্বর মাসালা, পেশাব পায়খানার পর অথবা বায়ু নির্গত হইলে অথবা ঘুম হইতে উঠিয়া তৎক্ষণাৎ অজু করিয়া লওয়া ভালো, কিন্তু না করিলে গুনাহগার হইবে না। বিশেষ দ্রষ্টব্য, আমি ভিডিওতে যে মাসাইল সম্পর্কে বলি তা সম্পূর্ণ কিতাবের ভাষায় উল্লেখ করি। যদি কাহারও বুঝতে সমস্যা হয় বা আরও বিস্তারিত জানতে চান কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ বিস্তারিত বুঝিয়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলাম সম্পর্কে জানার এবং মেনে চলার তৌফিক দান করুক, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উপর বেশি বেশি দুরূদ সালাম পড়ার তৌফিক দান করুক। আমিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নূরুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল মুরসালিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খাতামান নাবিয়্যিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিও যদি ভালো লাগে অনুরোধ রইল সাবস্ক্রাইব করুন, click bell icon, please like, comments and share. আজ এখানেই বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফি আমানিল্লাহ।